আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কয়েক ভাই কমেন্ট করেছে, কমেন্টে জানতে চেয়েছে, ভাই আমরা মালয়েশিয়া কলিং বিষয়ে নতুন আসছি, আসার সময় বলছিল কোম্পানির বিষয়, কিন্তু আসার পরে দেখি এজেন্ট ভিসা বা সাপ্লাই কোম্পানি। এখন এজেন্টে বলবা লাগছে ভিসা লাগিয়ে আমাদেরকে পাসপোর্ট হাতে দিয়ে দেবো বা আমাদের নিজেদের কাজ নিজেদেরই খুঁজে নেওয়া লাগবো। তবে এই বিষয় বাহিরে যে আমরা কাজ করব, যেমন এক কাজের ভিসা আমরা আরেক কাজে যে করব, তাহলে কি কোনো সমস্যা হইব বা ইমিগ্রেশন পুলিশ কোনো বিভ্রান্তি সৃষ্টি করব? তবে এই ক্ষেত্রে বলবো ভাই, আপনি যেহেতু যদি মালয়েশিয়ার যে কোনো প্রান্তে যা কাজ করেন, তবে একটা অনুরোধ রইল, আপনারা এজেন্সের কাছ থেকে অবশ্যই এগ্রিমেন্ট পেপার আপনারা সাথে নিয়ে যাবেন বাইরে কোনো জায়গায় কাজ করতে গেলে। আর সর্বপ্রথম কথা হলো, আপনার এই এগ্রিমেন্ট পেপারটা আপনার নেওয়ার উদ্দেশ্য হলো, আপনি যদি যেমন আপনি কুয়ালালামপুর আছেন, এখন আপনি কাজে যাবেন জোহর বারো বা ইপু, পেনাং, অন্য এক ডিস্ট্রিক্টে ছাইরা আপনি আরেক ডিস্ট্রিক্টে যাইবেন, তবে অবশ্যই এই ক্ষেত্রে আপনি এজেন্টের কাছ থেকে এগ্রিমেন্ট পেপার অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন সাথে, কারণ এটা কাজের অনুমতির পেপার এজেন্ট আপনারা দিয়ে দিছে, আপনি অন্য জায়গায় কাজে যাবে লাগছেন বা আপনার এজেন্টই আপনারা দিয়ে দিছে কাজটা, মানে এইভাবে লিখিত থাকবো এগ্রিমেন্ট পেপারের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হলো, আপনার যেমন আপনার কনস্ট্রাকশনের বিষয়, আপনি যদি ফ্যাক্টরির কাজে যান, সেই ক্ষেত্রে যদি আপনার ইমিগ্রেশনের রেটে ধরা পড়েন বা আটক করে ইমিগ্রেশন পুলিশ, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার একটু সমস্যা হইব। তবে আপনি যদি বাহিরের কাজে যে আপনি ইমিগ্রেশনের পুলিশের হাতে যদি আটক পড়েন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সাথে সাথেই আটক পড়ার সাথে সাথে আপনার এজেন্টে ফোন করবেন বা জানিয়ে দিবেন। ফোন যদি রিসিভ না করে, অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, ইমোতে আপনি মেসেজ দিয়ে বলে রাখবেন, বলে আমারে এত তারিখে এতটার সময় অমুক জায়গায় থেকে আমারে ইমিগ্রেশনের রেটে ধরা আটক করছে পুলিশে। তবে এই জিনিসটা জানা থাকলে পারে হয়তো দেখা গেছে আপনি ফোন দিলেন, এখন সে ফোনের কাছে নাই বা বিজি আছে, তবে আপনি ভয়েস দিয়ে রাখলে পারে অবশ্যই সে একটু পরে ভয়েসটা শুনলেই অবশ্যই আপনার সাথে যোগাযোগ করব বা যোগাযোগ করার চেষ্টা করব। আর আপনি অবশ্যই এজেন্টে কোন জায়গা থেকে আপনার ইমিগ্রেশন পুলিশ ধরলো তার ঠিকানা, অ্যাড্রেস পুরোটাই বলবেন, কতটার সময়, কত তারিখে, অবশ্যই জিনিসটা বলে রাখবেন। আর তবে আপনারা বাহিরে কাজের একটাই আপনার হইল, যদি আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যদি আইসা থাকেন আপনি, যদি সেই ক্ষেত্রে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যদি আপনারা যান বা ওই কাজ করেন তাহলে কোনো সমস্যা নাই বা একটু সমস্যা কম হয়। তবে যে ডিস্ট্রিক্টেই থাক সমস্যা নেই। তবে এক ডিস্ট্রিক্টে থেকে আরেক ডিস্ট্রিক্টে কাজে গেলে এটা স্বাভাবিক একটু সমস্যা হয়েই থাকে। তবে সেই ক্ষেত্রে আপনার এজেন্টে তার সমাধান করতে পারবো, এটা এজেন্টের হাতে আছে সব কিছু। যাই হোক ভাই, এই ছিল আপনাদের প্রশ্নের উত্তর। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটারে ফলো দেওয়া পাশে থাকবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর এরপরে হলো আরেকটা কথা বলি ভাই, যারা আপনার অবৈধ আছেন তারা একটু সতর্ক থাকবেন, দিন দিন অপারাসি বাইরেই চলছে।